আসসালামু আলাইকুম, Sukria Kitchen থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি ঈদের জন্য একটা সহজ চিকেন কাচ্চি বিরিয়ানির রেসিপি শেয়ার করব। এই কাচ্চি বিরিয়ানিতে আমি আলাদাভাবে কোনো কাচ্চির মশলা ব্যবহার করব না এবং ঘরে থাকা অন্যান্য মশলা দিয়েই এই কাচ্চি বিরিয়ানিটা তৈরি করব। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে সহজ এবং খুবই ভালো লাগবে। এখন তাহলে শুরু করা যাক। চিকেন কাচ্চি বিরিয়ানি তৈরি করার জন্য আমার লাগবে চিকেন। আমি 1 কেজি চাউলের জন্য এখানে 2 কেজি 200 গ্রামের মতো চিকেন বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে আমি 2 টেবিল চামচ রসুন বাটা, 1.5 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ কাঠবাদাম বাটা দিয়ে দিলাম। এই কাঠবাদামের সাথে আমি 3-4টা কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করেছিলাম। দিয়ে দিলাম হাফ কাপ টক দই, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ গরম মশলা গুঁড়া এবং 1 চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে আমি প্যাকেটের গরম মশলাটাই ব্যবহার করেছি। আর এই গরম মশলার মধ্যে জায়ফল, জয়ত্রী সহ সব রকমের গরম মশলাই অ্যাড থাকে। স্বাদমতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো সস। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম হাফ কাপ। আর যেই তেলের মধ্যে বেরেস্তা ভাজি করেছিলাম সেই তেল থেকে হাফ কাপ তেল এখানে দিয়ে দিলাম। সবশেষে 2 চা চামচের মতো বিরিয়ানির ফ্লেভার দিয়ে এখন সব কিছুকে হাত দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিব। সবগুলো মশলাকে চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেখে নেওয়ার পর এখন আমি এটাকে র্যাপিং দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ঢাকনা দিয়ে ঢেকেও রাখা যাবে, কোনো সমস্যা নেই। চিকেনগুলোকে রেস্টে রেখে এখন আমি কাচ্চির জন্য আলুকে প্রস্তুত করে নিব। তার জন্য আমি আলুগুলোকে এভাবে গোল গোল করে কেটে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে 10 মিনিটের মতো মেখে রেখে তারপর তেলের মধ্যে 2 মিনিটের মতো ভেজে নিচ্ছি। খুব বেশি ভেজে নেওয়ার দরকার নেই। 2 মিনিট ভেজে নিয়ে এখন আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। তার জন্য এখন আমি একটা লিকুইড রেডি করে নিব। এখানে 3 টেবিল চামচ গুঁড়া দুধের সাথে 1 কাপ হালকা গরম পানি মিশিয়ে নিয়ে তাতে 1 টেবিল চামচ ঘি, সামান্য একটু ফুড কালার এবং হাফ টেবিল চামচ কেওড়া জল দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে রেডি করে রাখছি। ফুড কালারের পরিবর্তে যদি জাফরান ব্যবহার করা যায় তাতে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। প্রয়োজনীয় সব কিছু রেডি করে নিয়ে এখন আমি চাউলের প্রসেসে চলে যাচ্ছি। 1 কেজি চাউলের জন্য চুলায় আমি তার ডাবল মানে 2 লিটার পানি বসিয়ে দিলাম। আর এই পানিতে কিছু তেজপাতা, এলাচ, দারুচিনি এবং শাহি জিরা দিয়ে দিব। এটার জন্য কাচ্চিতে সুন্দর একটা ফ্লেভার আসবে।
এখন আমি এগুলো পানিতে দিয়ে দিলাম। এই পানিটা ভালোভাবে ফুটে গেলে তারপর চাউলটা দিয়ে দিব। এখানে আমি 1 কেজি চাউলকে প্রায় 1 ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখে খুব সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। পানিটা ভালোভাবে ফুটে ওঠার পর এখন চাউলগুলো দিয়ে দিচ্ছি। এই চাউলগুলোকে 60%-এর মতো সেদ্ধ করে নিব। মোটামুটি 4 থেকে 4.5 মিনিট পর্যন্ত ফুটালেই হয়ে যাবে। লবণ দিয়ে দিচ্ছি প্রায় 2 থেকে 2.5 টেবিল চামচ, যাতে করে পানিগুলো ছেঁকে ফেলে দেওয়ার পরও চাউলের মধ্যে লবণের স্বাদটা থাকে। ঠিক 4.5 মিনিটের মাথায় আমি পানি থেকে চাউলটাকে একটা স্ট্রেনারে তুলে রাখছি। এদিকে চিকেনগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি চিকেনগুলোকে আর একটু মিশিয়ে নিয়ে যে পাত্রে রান্না করব সে পাত্রে নিয়ে নিব। এই কাজটা একটু দ্রুতই করতে হবে, যাতে করে চাউলগুলো গরম গরম থাকা অবস্থায় পাত্রের মধ্যে দেয়া যায়। সবগুলো চিকেন পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই চিকেনগুলোকে একটু ভালো করে ছড়িয়ে দিতে হবে পাত্রের তলায়। চিকেনের মশলাটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন খুব দ্রুতই আমি গরম গরম চাউলটাকে এই মাংসের উপরে ছড়িয়ে দিচ্ছি। চাউল দেওয়ার আগেই মাংসের উপরেই ভাজা আলুগুলোকে দিয়ে দিতে হতো, কিন্তু তাড়াহুড়োতে আমি সেটা ভুলে গেছি। এখন চাউলের ভিতরেই আমি মাংস পর্যন্ত এই আলুগুলোকে একটু চেপে চেপে ঢুকিয়ে দিচ্ছি। আসলে ক্যামেরার সামনে মনোযোগ দিতে গিয়ে অনেক সময় ভুল ভ্রান্তি হয়ে যায়, তো একটু বুদ্ধি খাটিয়ে সেগুলোকে ম্যানেজ করে নিতে হয়। এরপর রাইসগুলোর উপরে 7-8টা কাঁচামরিচ, 10-12টা কিশমিশ এবং 4-5টা আলু বোখারা দিয়ে উপর থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। চাইলে বাদামসহ অন্য ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারবেন। এখন যে লিকুইডটা আগে থেকে প্রস্তুত করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা লিকুইড আমি এর উপরে দিয়ে দিচ্ছি। সবশেষে 1 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে উপর থেকে আবারও বাকি অর্ধেকটা রাইস দিয়ে দিব। রাইসটা দেওয়ার পর সুন্দর করে একটু সব কিছুর উপর বিছিয়ে দিতে হবে। এরপর আবারও কয়েকটা কাঁচামরিচ, কিশমিশ, আলু বোখারা এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে
বাকি যে অর্ধেক লিকুইড ছিল সেটা উপর থেকে দিয়ে 2 টেবিল চামচ ঘি দিয়ে প্রিপারেশনটা শেষ করছি।
সুন্দরের জন্য উপর থেকে একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই, তবে দিলে দেখতে রাইসটা সুন্দর লাগে।
এখন পাতিলের উপরে একটা ফয়েল পেপার দিয়ে মুখটাকে ঢাকনা দিয়ে সিল করে দিব। এই কাজটা আটা দিয়েও করা যায়, তবে আমার কাছে এভাবেই কাজটা সহজ লাগে, তাই আমি ফয়েল পেপার দিয়েই করছি। উপর থেকে এভাবে ফয়েল পেপারটাকে একটু মুড়িয়ে দিতে হবে, যাতে করে ভিতর থেকে কোনো স্টিম বের হতে না পারে। সবশেষে পাতিলটাকে চুলায় বসিয়ে দিয়ে 10 মিনিটের জন্য আগুন একেবারে হাই হিটে রাখতে হবে। 10 মিনিট পর চুলার আগুন একেবারে লোতে রেখে পাতিলটাকে 1 ঘন্টার জন্য বসিয়ে রাখতে হবে। আর 10 মিনিট পর্যন্ত চুলার আগুন বাড়িয়ে রাখার কারণে এটার ভিতরে খুব ভালো পরিমাণে স্টিম তৈরি হবে এবং কাচ্চিটা খুব সুন্দর দমে রান্না হবে। 1 ঘন্টা পর খুব সুন্দর স্মেল বের হয়েছে। এখন আমি কাচ্চির ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি এগুলো ঠিকঠাক মতো হয়েছে কিনা। মাশাআল্লাহ, দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা সুন্দর হয়েছে এবং খুব সুন্দর ঝরঝরে হয়েছে। চিকেন সহ আলু সব কিছুই অনেক সুন্দর সফট হয়েছে। আপনারাও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই কাচ্চিটা কতটা সুন্দর হয়েছে। এখন এখান থেকে আমি কিছু কাচ্চি সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। মাশাআল্লাহ, এই কাচ্চিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। কাচ্চি বিরিয়ানির এক্সট্রা কোনো মশলা ব্যবহার ছাড়াই যে এই কাচ্চি বিরিয়ানিটা এতটা মজাদার হবে এটা চিন্তাই করা যায় না। আপনারা বাসায় অবশ্যই এভাবে একদিন ট্রাই করবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কতটা ভালো হয়েছে। তাহলে আজকের মতো সবার কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।